ভিলেজ ফুড চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি বাঙালিদের খুবই পুরনো বা ঐতিহ্যবাহী একটি রান্না নিম বেগুন। এই বসন্তকালে অসুখ বিসুখ একটু বেশি পরিমাণেই হয়, বিশেষ করে সর্দি কাশি, আবার চর্মরোগেরও অনেক সমস্যা দেখা দেয়। নিম পাতার উপকারিতা তো আমরা সবাই কম বেশি জানি। নিম পাতা শ্বাসকষ্ট, অ্যালার্জি, রক্ত পরিষ্কার করা থেকে শুরু করে কৃমিও নাশ করে। আর কচি কচি বেগুন দিয়ে এই নিম পাতা ভাজি করলে এতটাই সুস্বাদু হয়েছে, একবার খেলে যে একবার এই রান্নাটি খায় বারবার খেতে ইচ্ছে করে। আর এই রান্নাটা খুবই স্বাস্থ্যকর, খেতেও দুর্দান্ত। বাড়ির উঠান থেকে তিন চারটি কচি দেখে দেখে বেগুন নিয়েছি। আর এই রান্নার জন্য বেগুন কচি হলেই খেতে বেশি ভালো লাগবে। সেই সাথে কয়েকটি কাঁচামরিচ এবং নিম পাতা নিলাম। নিম পাতাগুলো ওরকম কচি দেখে নিয়েছি। পাতা যত কচি হয় তত ভাজাটা খেতেও দারুণ লাগবে। পাতাগুলো ডাঁটা থেকে আলাদা করে নিয়ে নিয়েছি। পাতায় জল না লাগিয়ে শুধু মুছে পরিষ্কার করে একটা কাপড় দিয়ে মুছে রেখে দিয়েছি। আর পোকামাকড় যাতে না থাকে সেই জন্য ভালো করে বেছে নিলাম। এবার বেগুনগুলো পাতলা করে চিড়ে দিয়ে ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। এই ভাজি তৈরির জন্য কচি বেগুন এরকম ছোটো ছোটো টুকরা করে রান্না করলে দেখতে দেখতেই মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে হয়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। বেগুনের টুকরাগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিম পাতা কিন্তু জল লাগাইনি, পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এবার তেল হালকা গরম হয়ে আসলে নিম পাতাগুলো দিয়ে দিলাম। নিম পাতা হালকা ভাজা হওয়ার আগেই সরিষা ফোড়ন দিয়েছি। এটা এক ধরনের শুক্তো রান্নাই, তাই সরিষা ফোড়নই ভালো লাগে। সরিষা ফুটিয়ে আসলে বেগুনের টুকরাগুলো দিয়ে দিয়েছি। আর সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য চিনি দিয়েছি। আর এর স্বাদ বাড়ানোর জন্য কয়েকটি চেরা কাঁচামরিচও দিলাম। যারা মরিচ ছাড়া তৈরি করতে চান মরিচ বাদ দিয়েও তৈরি করতে পারেন। কচি বেগুন মজে একেবারেই কমে আসবে, তাই লবণ কম করে দিলেই ভালো হয়। হালকা আঁচে নেড়ে চেড়ে দিয়ে এবার এক থেকে দুই মিনিটের মতো ঢেকে রাখবো, এতে বেগুনগুলো মজে যাবে। আর বেশি ঢাকনা দিয়ে রাখলে অতিরিক্ত নরম হয়ে যাবে, তাই দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে রেখেছি। আর এবার মিডিয়াম আঁচে একটু পরপর নেড়ে চেড়ে জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে।
নিম পাতা খুবই উপকারী। এমনিতে নিম পাতা একটু তিতে হলেও তেলে ভেজে এই পাতা অন্য সবজি দিয়ে রান্না করলে খেতে খুবই সুন্দর হয় আর এর ঘ্রাণও খুবই ভালো হয়। কচি কচি বেগুন দিয়ে এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখুন, গরমের একেবারেই উপযুক্ত একটি রেসিপি। কেমন লাগলো হেলদি নিম বেগুনের এই রান্নাটি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।